ভারতীয় বীর সেনাদের সম্মান জানাতে বিধায়কের উপস্থিতিতে খড়দহে আয়োজিত হল পদযাত্রা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনার পর ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে জঙ্গিদের ওপর পাল্টা আঘাত আনা হয়। দেশের বীর সেনাদের প্রতি শ্রদ্ধাজ্ঞাপন করে খড়দহে আয়োজিত হল পদযাত্রা। এই পদযাত্রা খড়দহ রহড়া বাজার থেকে শুরু হয়ে খড়দহ স্টেশন পর্যন্ত আয়োজিত হয়। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা, খড়দহ শহর আইএনটিটিইউসি ইনচার্জ গোপাল সাহা, খড়দহ পৌরসভার পৌর পরিষদ সদস্য নন্দিতা সিনহা, পৌরপিতা কাঞ্চন ঘোষ, স্নেহাশিস পাল, মধুরিমা গোস্বামী, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য আশিস চক্রবর্তী সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা।
হামলা চালায় এবং নির্মমভাবে পঁচিশ জন পর্যটককে হত্যা করে। আমাদের একজন ভাই ওখানকার বাসিন্দা, সে পর্যটকদের বাঁচাবার জন্য বুক পেতে দেয় এবং লড়াই করে, তারপর তাকেও জঙ্গিরা হত্যা করেছিল। দেশের মানুষ শ্রদ্ধা জানিয়েছে, সরকার শ্রদ্ধা জানিয়েছে। তারই প্রেক্ষিতে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মিছিল করার জন্য আহ্বান জানিয়েছেন, কিন্তু সেই মিছিলে কোনো রাজনৈতিক স্লোগান থাকবে না। আজকে কেবলমাত্র দেশপ্রেম, আজকে কেবলমাত্র সেনানীদের প্রতি শ্রদ্ধা, এর মধ্যে টেনে আনবো না। আমরা সেনাবাহিনীকে শ্রদ্ধা এবং সম্মান জানানোর জন্য সারা পশ্চিমবাংলার দার্জিলিং থেকে বঙ্গোপসাগর পর্যন্ত সর্বত্র এই মিছিলের ডাক দেওয়া হয়েছে এবং আমাদের সহকর্মী ভাইয়েরা, বোনেরা, সমস্ত কর্মীরা এই মিছিল হয়ে চলেছেন। যে পতাকার জন্যে আমাদের বীররা সবকটি পাক অধিকৃত কাশ্মীরে যতগুলি জঙ্গি ঘাঁটি ছিল সবকটি ঘাঁটিকে ধ্বংস করে দিয়েছে এবং যে এয়ারবেস থেকে ড্রোনগুলিকে ওড়ানো হচ্ছিল সৈন্যদের জন্যে, তাই আমি আপনাদের কাছে বলবো, আজকে বলুন আমার সঙ্গে, ভারতের বীর সেনানী ভারতের বীর সেনানী প্রণাম। পাকিস্তানি জঙ্গির বিরুদ্ধে লড়ছে কে? পাকিস্তানি জঙ্গিদের বিরুদ্ধে, পাকিস্তানি জঙ্গি বাহিনীর বিরুদ্ধে লড়ছে কে? সেই সেনাবাহিনী লহ প্রণাম, সেনাবাহিনী লহ প্রণাম।
সেনাবাহিনী প্রণাম, ভারতীয় সেনাবাহিনী প্রণাম। পাকিস্তানের বিরুদ্ধে দেশের জন্য লড়ছে কারা? পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় সেনার প্রণাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.